ও দেশটা তোমার বাপের নাকি করেছো করেছাকলা কিছু বললেই গলা ও জনগণের তোমার বাপের নাকি করেছো কলা কিছু বললে ধরছ চেপে জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি দেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি হয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম হয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম হয় দেখিয়ে হবে না রে কাম ও দেশটা তোমার বাপের নাকি করেছো ঝলা কলা কিছু বললে ধরছ চেপে জনগণের গলা ও দেশটা তোমার বাপের নাকি করেছ ছলা কলা কিছু বললে ধরছ চেপে জনগণের গলা মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি হয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম হয় দেখিয়ে হবে না রে কাম ও বাছারাম হয় দেখিয়ে হবে